আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এটা হচ্ছে মূলত সেই বাবুসসালাম মাদ্রাসা, যেখানে গতকালকে রাত হামলা করা হয়েছিল এবং যে বর্ণনা আমাকে দিয়েছে অনুভব করা যায় যে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যুবক কিন্তু এখানে এসে মূলত অতর্কিতভাবে হামলা করেছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো এখানে ব্যাপক পরিমাণ যেই ইট পাটকেল ছোড়া হয়েছে, এতে করে উপরে যে গ্লাস রয়েছে সেই গ্লাস ফেটে গেছে এবং কেচি গেটও কিন্তু ওরা ভেঙে ফেলেছে। আমরা একটু সামনে দিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যেটা দেখেছি মূলত এখানে এক ঝাঁক পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তো এখানে কিন্তু শত শত যেই ইট রয়েছে, ইট পাটকেল সহ বিভিন্ন কিছু কিন্তু তাদেরকে ছোড়া হয়েছে। মুহূর্তের মধ্যে প্রায় এক ঘন্টা পরে কিন্তু বিষয়টি পুলিশ এসে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করে এবং কন্ট্রোল করে। দর্শক, আমরা একটু সামনে যাব ইনশাল্লাহ, সামনে দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো মাদ্রাসার যে মোহতামিম সাহেব রয়েছে তিনি বলছেন এই যে দোকানগুলো রয়েছে প্রায় এখানে চল্লিশ থেকে অনেকগুলো দোকান রয়েছে এখানে, মূলত এই দোকানগুলো দখল করার জন্যই কিন্তু মূলত তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনটা মূলত এই দোকানগুলো দখল করার জন্যই তারা চালিয়ে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে বলতে চেষ্টা করি, প্রতি দোকান এক একটা দোকানের ভাড়া প্রায় দশ থেকে বিশ হাজার টাকা করে এক একটা দোকানের ভাড়া। আর এই দোকানের যে ভাড়াটা রয়েছে এই ভাড়াগুলো কিন্তু মূলত তারা বক্ষণ করার জন্যই এরকম একটি আন্দোলন তারা বারবারই করে যাচ্ছে, এটাই কিন্তু বলছিলেন অত্র মাদ্রাসার মোহতামিম আনিসুর রহমান সাহেব। এই হচ্ছে বাবুসসালাম মাদ্রাসা। মূলত এটা সামনের দিক থেকে অনেক চেষ্টা করার পরও সামনে থেকে কোনো আক্রমণ করতে পারেনি। যে চাঁদাবাজ, যারা চাঁদাবাজ রয়েছে, চাঁদাবাজ কিন্তু তারা একের পর এক করে যাচ্ছিল। মূলত আমরা একটু জানতে এবং জানাতে চেষ্টা করছি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ।
হযরত, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই পার্শ্ববর্তী এক মাদ্রাসা জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া দক্ষিণখান থেকে আসছি।
এখানে যে একটা ঘটনা ঘটেছে এটা কি জানেন কিনা?
হ্যাঁ, এটা আমি শুনেছি গতকালকে রাত্রে যে একটি বাহিনী কর্তৃক মাদ্রাসায় আক্রমণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এখন যারা আক্রমণ করেছে তাদেরকে কিছু বলতে চান কিনা?
আমি বলতে চাই যে এটা তো দ্বীনি প্রতিষ্ঠান, ইসলামী শিক্ষা এখানে হয়। দ্বীনি প্রতিষ্ঠানের সাথে অথবা দ্বীনের সাথে সন্ত্রাসবাদ, আক্রমণ, উশৃঙ্খল ইত্যাদির কোনো সম্পর্ক নাই। এখানে যদি কোনো পক্ষ দোষী হয়ে থাকে সেটা আলোচনা আলোচনা সাপেক্ষে সমঝোতা করা যাবে। এভাবে হঠাৎ করে রাতের আধারে কোনো ছাত্রদের উপরে আক্রমণ করা অথবা প্রতিষ্ঠান ভাঙচুর করা, এটা যেরকম দেশের নিয়ম বিরোধী, ঠিক তদ্রূপ এটা মানবতা বিরোধী একটা কাজ।
জি, ধন্যবাদ। গতকাল রাতে যে চাঁদাবাজরা হামলা করেছে মাদ্রাসার উপরে, সে বিষয়ে কিছু জানেন কিনা?
না, আমি তো আসলে এখানে ছিলাম না, আমি ছিলাম বললাম বাসায় ছিলাম। তো আমি যখন খবর পেলাম যে এখানে একটা ঝামেলা হয়েছে, পরে আমি বাসার থেকে আসছি দশটার পরে। তখন এসে আমি ওইরকম কোনো কিছু দেখি, তখন পুলিশ টুলিশ এসে পড়ছে, এই আর্মিতে লোক আসলো, তখন আর ওইরকম কিছু আমি দেখিনি আর কি।
আচ্ছা, মূলত আপনারা এই দোকানটির ভাড়া কত দেন?
এটা আমাদের মালিক বলতে পারবে তো, ওনার উনি তো বাড়িতে আছে, উনি হয়তো এ বিষয়ে ভালো বলতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।
দখলদারিত্ব নেই আর কি, যারা এখান থেকে আগে গেছিল বা যারা আর কি ওই তা মালিকানা যাদের আসছিল আর কি, এরা এখন আবার হেরা ঢুকতে চেষ্টা করছিল গতকালকে।
আচ্ছা, আপনাদের মূলত এই দোকানগুলোর ভাড়া কত করে এক একটি দোকানের?
এগুলা দোকানে একটা বিশ হাজার তিরিশ হাজার টাকা করে এরকম পাড়া।
এখন বর্তমানে যে টাকাটা দিচ্ছেন এটা তো মাদ্রাসায় পায়, তাই না?
হ্যাঁ
মাদ্রাসায় পায় কিনা এই টাকাটা?
হ্যাঁ, এটা মসজিদ মাদ্রাসা এরা নেয়।
আমরা যদি বাহির থেকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক দুই তিন চারটি জানালা রয়েছে সিরিয়াল ভাবে। চারটি জানালায় কিন্তু মূলত টুকরো টুকরো করে ফেলেছে ইট এবং পাটকেল ছুড়ে চাঁদাবাজিরা। মূলত তারা ভিতরে প্রবেশ করতে পারেনি, যদি প্রবেশ করতো হয়তোবা বড় ধরনের কোনো ক্ষতি হতো বলে আশা করছেন অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব। তো চলুন আমরা একটু মাদ্রাসাটির ভিতরে কি অবস্থা দেখে আসি। মাদ্রাসাটির ভিতরে কি অবস্থা, কেমন আছে, কি করছে মাদ্রাসাটির ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করব। এবং মাদ্রাসার যেই মোহতামিম সাহেব রয়েছে আমি তার কাছ থেকেও কিছু কথা আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদ্রাসার গেট, এদিকেই মূলত মাদ্রাসা যাতায়াত প্রবেশ এদিকেই করে। আমরা একটু কিছু জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হযরত, আপনি কি গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে ঘটনার ব্যাপারে কি কিছু জানেন কিনা বা যদি একটু বলেন সংক্ষেপে।
হ্যাঁ, আমরা যখন এশার নামাজ আদায় করার পরে আমরা যার যার আমলের মধ্যে ছিলাম, এই মুহূর্তেই আমাদের উপরে বাহির থেকে তারা প্রথমে ককটেল মারে গেটের উপরে, তারপর এরা স্প্রে মারে যেগুলো চোখে পড়লে চোখ জ্বলে, এগুলো ছাত্রদের উপরে মারে।
হ্যাঁ, এতে উনি সন্তুষ্ট না আমার কাছে যেটা মনে হলো আর কি।
এটা কি যারা বা যারা গতকাল রাতে হামলা করেছে তাদের মধ্যে কেউ বলছে,
হামলা, হ্যাঁ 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 তাদের তাদের পক্ষ থেকে তারা ওই হামলাকারীদের মধ্যে যোগ দেওয়ার জন্য মনে হয় আসতেছিলেন। আমি যখন ফোন দিছি তখন ওনারা মনে হয় যত সম্ভব উত্তরা থেকে আসতেছিলেন এদিকে।
তাদেরকে কি চিনেন কিনা?
না না না, আমি শুধু মেসেজে মোবাইলে দেখলাম।
মোবাইলে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তো মূলত কি পরিমাণ ক্ষতিটা করেছে, মানে এই বাবুসসালাম মাদ্রাসায় কি পরিমাণ ক্ষতি করেছে এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, মূলত এখানে যে ইটগুলো রয়েছে এগুলো কিন্তু সব বাহির থেকে ছোড়া হয়েছে। এখানে তো কাচের গ্লাসও টুকরো টুকরো হয়ে ভেঙে পড়েছে। এবং আমরা যদি এখানে দেখানোর চেষ্টা করি প্রতিটা কোনায় কোনায় কিন্তু মূলত কাচের গ্লাস ভাঙ্গা আছে। এবং আমরা সিঁড়িতে উঠিয়ে যে যে এই পাশগুলো দেখেন একেবারে পুরোপুরি ভাবে কিন্তু মূলত কাচ দিয়ে কিন্তু ভরপুর হয়ে গেছে। এবং ইট পাটকেলের কোনো কিন্তু অভাব নেই, জায়গায় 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 পড়ে আছে। তো মূলত আসলেই আমরা সংক্ষিপ্ত কিছু কথা শুনবো অত্র মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছ থেকে, মুফতি আনিসুর রহমান সাহেবের কাছ থেকে। তার আগে ভিতর দিয়ে যদি দেখানোর চেষ্টা করি জানালাটা কি পরিমাণ ভেঙেছে, আপনারা একটু দেখুন। এটা আসলেই খুব দুঃখজনক এবং খুবই মর্মান্তিক একটি ঘটনা। আমরা দোয়া করছি বাংলাদেশের জন্য এই ধরনের ঘটনা আর কখনো না ঘটে ইনশাআল্লাহ। আমরা বর্তমানে কথা বলছি যে বাবুসসালাম মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান সাহেব হুজুরের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গতকাল যে ঘটনা ঘটেছে আসলে এটা বোঝাইবার ভাষা আমার নেই, কারণ এরকম বর্বর হামলা, মসজিদের গ্লাস ভাঙা যা আপনারা নিজেরা দেখেছেন, মসজিদের চতুর্পাশ দিয়ে যেভাবে ক্ষয়ক্ষতি করেছে, মসজিদ মাদ্রাসার ভিতরে এইভাবে হামলা, সেটা দুঃখ প্রকাশ করে এবং এটা নিন্দা জানাইয়া জানাইবার ভাষা আমার নেই। এক শ্রেণীর কুচক্রী মহল এই মসজিদ মাদ্রাসার দোকানপাট জবরদখল এবং দোকানপাটের টাকা আত্মসাৎ করার উদ্দেশ্যেই এরা এই হামলা করেছে। এই হামলার নেপথ্যে ছিল কয়েক শ্রেণীর লোক, তার মধ্যে নাজমুল আজম প্রিন্স, সে হলো মূল হোতা, মূল নেতৃত্বদানকারী। সে হলো আগে আওয়ামী দুঃশাসনের সময় সে সাহারা খাতুন এবং মেয়র আতিকের লোক বলে পরিচয় দিত।
দর্শক, এখানে একটি কথা যে হযরতের যার নামটি বলছিলেন, জি কি নাম বলছিলেন?
নাজমুল আজম প্রিন্স,
নাজমুল আজম প্রিন্স, যিনি কিনা আওয়ামী লীগের একজন ভালোই নেতাকর্মী ছিল, সাহারা খাতুন, সাহারা খাতুনের সাথে কিন্তু তার ছবি দেখা যাচ্ছে। এবং এখানে যদি আরেকটি ছবি দেখানোর চেষ্টা করি, এই যে গোল চিহ্ন দেওয়া দেখতে পাচ্ছেন মার্ক করা, এটাও কিন্তু মূলত সেই প্রিন্স যাকে বলা হয়। মূলত তিনি একজন ভালো নেতা ছিলেন বটে, কিন্তু তাদের চোখগুলো মাদ্রাসার দিকে আগে থেকে বাঁকা, কিন্তু সেটা এখনো কোনো রকম ভাবে কমেনি, যেটা প্রমাণ গতকালকে রাত্রে মিলেছে। জি স্যার,
সেই নাজমুল আজম প্রিন্স, সে তার নেতৃত্বে বিমানবন্দর থানার ছাত্র দলের আরে শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসাইন।
মানুষই রয়েছে। আচ্ছা, তো সর্বশেষে যেটা জানতে চাচ্ছি যে যে বা যাহারা এই ধরনের একটি অঘটন ঘটিয়েছে তাদের ব্যাপারে কি কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা?
ঘটনা তো সমাপ্ত রাত্রে দুইটার পরে এই এই সন্ত্রাসী চাঁদাবাজ এরা এখান থেকে প্রশাসন এদেরকে দূরে সরিয়েছে। মাত্র সকাল হলো, আমি গত শনিবারের ঘটনায় থানায় একটা এজাহার দিয়ে আসছি।
মানে দর্শক, গত শনিবারেও কিন্তু একটি ঘটনা ঘটিয়েছে ওরা, ঠিক ওরাই গত শনিবারে একটি ঘটনা ঘটিয়েছে। সেটার ব্যাপারে শাইখ বলছিলেন যে ওই ঘটনাটা ঘটার কারণেই যে একটি অভিযোগ করেছিল, সে অভিযোগ করে থানায় বাসায় আসার পরেই কিন্তু মূলত এই ঘটনাটি ঘটে যায়। জি বিস্তারিত।
যে গত রাত্রের ঘটনার বিষয়ে আমি আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ ক্রমে এবং মাদ্রাসার যিনারা মুরব্বী আছেন ওনাদের সাথে পরামর্শ ক্রমে আইনি ব্যবস্থা গ্রহণ করব।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত বিষয়টা ভালোভাবে ফুটিয়ে তুলেছেন আমাদের হযরতুল আল্লামা হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব। আসলে মূলত এই বিষয়টা নিয়ে কি হয় এবং পুলিশ প্রশাসন এটার কি পদক্ষেপ নেয়, গোটা বাংলাদেশে যে সমস্ত কওমি মাদ্রাসা রয়েছে, আসলেই কওমি আর আলিয়া নেই। আমার কথা হচ্ছে যে বা যাহারা যে ব্যানার থেকে যেখান থেকে কোনো মাদ্রাসার উপর আক্রমণ করবে, আসলে সেই বিষয়গুলোর উপরে প্রশাসন এবং আইনি বা বাহিনীগুলো কি পরিমাণ মান পদক্ষেপ নেয় এই বিষয়টি ইনশাল্লাহ এখন থেকে লক্ষ্য রাখবে এদেশের তৌহিদি জনতা। আসলে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় মূলত অবৈধ একটি জায়গায়ও যদি হামলা করা হয় সেটার পদক্ষেপ কিন্তু সাথে সাথে নেওয়া হয়। আমরা এবার দেখব মাদ্রাসার বিরুদ্ধে এবং মাদ্রাসাটি একটি মাদ্রাসা লুটে ফেলার অপরাধে তাদেরকে কি শাস্তি এবং কি বিচার করে আইন প্রশাসন, সেটা ইনশাল্লাহ এবার দেখা হবে। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম এয়ারপোর্ট বাবুসসালাম মাদ্রাসা থেকে Rasel Nurani, I J P T V, Gazipur, Dhaka, Bangladesh.